আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি ২০২৫ বেসামরিক শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১৬ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। এখানে তিন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ১,০০,৮২২ জনকে নিয়োগ দেবে। স্কুল ও কলেজে ৪৬,২১১ জন, মাদ্রাসায় ৫৩,৫০১ জন, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০ জনকে নিয়োগ দেবে। সর্বমোট ১,০০,৮২২টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরমটি এনটিআরসিএ এর নিজস্ব ওয়েবসাইট অথবা টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে ২২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বিকাল ১২ ঘটিকায় পূর্ণাঙ্গ সার্কুলারটি প্রকাশিত হবে। একই তারিখ এবং একই সময় পর থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এখানে আরও অনেকগুলো যোগ্যতা রয়েছে, তবে এবার কোনো মহিলা কোটা থাকবে না। সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স ৪ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষা চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে ৩ বছরের মধ্যে হতে হবে। একজন প্রার্থীর শূন্য পদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ ৪০টি শিক্ষা প্রতিষ্ঠানে চয়েস অনুযায়ী দিতে পারবেন। নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে আবেদনকারীকে নির্ধারিত ১,০০০ টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদন ফরম পূরণ ও ফি জমা দেওয়ার সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। প্রত্যেক আবেদনকারীকে ই-অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। আবেদনটি কিন্তু অলরেডি শুরু হবে ২২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১২টা থেকে, আর আবেদনটি শেষ হবে ১০ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ রাত ১২টা পর্যন্ত।
আবেদন করার পরে ১৩ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত ১২টা পর্যন্ত টেলিটক SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ থাকবে।
তাই যারা আবেদন করতে চান কিন্তু টাকা পয়সা না থাকলে তাও আবেদন করা যাবে, কিন্তু অবশ্যই ২৩ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে রাত ১২টার আগে অবশ্যই টাকাটা পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।